সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী ছাতড়া হাট। এই হাটটি বসে প্রতি এই হাটটি বসে সোমবার দিন, প্রতি সোমবার দুপুর বারোটার পরে। এদিকে বেশিরভাগ বাজারেই বসে, গরুর হাটগুলো বসে দুপুর বারোটার পরে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এই যে পাশে যে গাড়িগুলো দাঁড়ানো আছে, এই গাড়িগুলোতে গরু আনা হয় বিক্রির জন্য। আমি আজকে একটু দেরি করে আসছি, সেজন্য গরু অনেক গরু বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ, এখানে একটা বিশাল বড় গরু দেখি একটু। এটা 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 কয় দাঁতের গরুটা ভাই? চার দাঁত। এটার দাম নিলেন কত? দুই লাখ। এটা মাংস কতখানি হবে আনুমানিক? আট মন, আট মন পার। এটা এটা কত নিলেন? চৌষট্টি হাজার পাঁচশো না? তো বন্ধুরা, আমি দেরি করে আসাতে অনেক গরু বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখেন গরুটা অনেক বড়, চমৎকার একটা গরু। এটা কয় দাঁত বললেন? চার দাঁত না? এটা তো শাহিওয়াল, তাই না? শাহিওয়াল, মাশাআল্লাহ। আর এটা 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 কত কিনলেন?
এটা জানা নাই।
এটা বলতেন বন্ধু, দেখেন গাড়ি চলে আসতেছে, মানে গরু বিক্রি হয়ে গেছে। এই গরুগুলো চলে, এগুলো কি সব বিক্রি হয়ে গেছে নাকি? এই গরুগুলো সব বিক্রি হয়ে গেছে। এই যে ভাই, এটা কত নিল ভাই? এটা কত নিল ফেরত?
বলে আসছেন, বলে আসছেন। আওয়াজ বলে দাওয়াত দেবে না।
তো আমি আপনাদেরকে এখন বাজারের ভিতরে যাওয়ার চেষ্টা করি। মাশাআল্লাহ, এখানে একটা খুব ভালো একটা শাহিওয়াল গাবি এবং শাহিওয়াল ষাঁড় বাছুর। ভাই, এটা কত, এটা কয় দাঁতের গাবিটা? জোয়ান। কত দিয়ে নিলেন এটা? এক লাখ চার হাজার। মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা, দেখেন এক লাখ চার হাজার দিয়ে অনেক কম দামে এখানে গরু পাওয়া যায়, অনেক কম দামে গরু পাওয়া যায়। দেখেন এক লাখ চার হাজার, শাহিওয়াল, একদম অরিজিনাল শাহিওয়াল। বাছুরের বয়স কতদিন? দুই মাস? দুই মাস হবে না, আর কম। বাবা, মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা, গরু বিক্রি হয়ে গেছে, চলে যাচ্ছে সব। তারপরে দেখি তো গাভী বাছুরের দামগুলো জানানোর চেষ্টা করি। এখানে একটা দেখেন গাভী, এটা কয় দাঁতের গাভী? চার দাঁতের। বেড়ি বাছুর নাকি? চার দাঁত। দাম কত চাইলেন? বাইশ, এক লাখ বাইশ। কাস্টমার দাম বলে কত?
তিন হাজার এক লাখ
এক লাখ দুই তিন হাজার টাকা বলে। আপনার আশা কত? এক লাখ পাঁচ সাত। এক লাখ পাঁচ সাত হলে বিক্রি হবে। এখানে একটা দেখেন, খুবই চমৎকার, দুই দাঁত না? মাশাল্লাহ, বাছুরটা দেখেন মাশাল্লাহ, চমৎকার একটা বাছুর, শাহিওয়াল একদম অরিজিনাল। এটার দাম কত চাইলেন চাচা? এটার দাম কত চাইলেন? একশো পঁচিশ। কাস্টমার কত বলে? পঁয়ত্রিশ। আপনার আশা কত?
দাম বলছে ষোলো হাজার,
দাম
দাম খরিদ্দার ষোলো হাজার বলছে,
ষোলো হাজার বলতেছে। আপনি চাইছেন কত?
বিশ পারবা।
বিশ পার হলে বিক্রি হবে না? কাস্টমার ষোলো বলতেছে, উনি বিশ পার হলে এটা বিক্রি হবে। খুবই চমৎকার। কয় দাঁতের গরু? চার দাঁত, দুই দাঁত? বাবা মাশাআল্লাহ, চমৎকার দেখেন বাছুরটা। এখানে আরেকটা শাহিওয়াল দেখি, এই যে এটা একটা শাহিওয়াল গাবি। ভাই গাবিটার বয়স কেমন? চার দাঁত। আর এটা কি বাছুর? বাছুরটা শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল বাছুর, ষাঁড় বাছুর নাকি? ষাঁড় বাছুর। মাসের বছর বয়স কতদিন? তিন দিন মাত্র না? এদিকে একটু আনন্দ দেখি, একটু আলোতে দেখান তো। দেখেন বন্ধুরা, খুবই চমৎকার। বয়স মাত্র তিন দিন। দাম চাইলেন কত?
পঁয়ত্রিশ,
হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ। কাস্টমার কত বলে?
দশ বারো,
দশ বারো। আপনার আশা কত?
সতেরো আঠারো,
সতেরো আঠারো। মাশাআল্লাহ। কয় দাঁতের গাবিটা বললেন? চার দাঁত, একশো সতেরো আঠারো হলে বাবা। তো এখানে তো অনেক কম দামে গরু পাওয়া যায় তুলনামূলক। ও মাশাআল্লাহ। এই যে এখানে আরেকটা আছে দেখেন, এটাও শাহিওয়াল। শাহিওয়াল। এবং এটা কয় দাঁতের গাবিটা? দুই দাঁত। আর বাছুরটা কি বাছুর?
আইওয়ালের পুকুর
বকনা বাছুর না? বাছুরের বয়স তো অল্প, কয়দিন? দুই দিন মাত্র না? হ্যাঁ হ্যাঁ দেখছি। তো দাম কত চাইলেন? দাম
দাম এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ। কাস্টমার কত বলে?
তোমার এক লাখ দুই তিন,
আপনার আশা কত? লাস্ট কত টার্গেট?
দশ বারো।
দশ বারো, এক লাখ দশ বারো। না, যেটা বিক্রি করবেন সেটাই বললেন। হ্যাঁ, তাহলে আপনাদের বাজারের একটা পরিচিতি বাড়বে, আপনার কাস্টমারে আসতে চাইবে তুলনামূলক। হ্যাঁ, এটা দুধ কতখানি হয়? ছয় কেজি। মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো। আপনার সত্য কথাটা বললে কাস্টমার এখানে আসবে এই ভিডিওগুলো দেখে। এখানে একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা কয় বয়স কেমন ভাই এটার? দুই দাঁত। ও, বাছুরটা কি বাছুর? ষাঁড় বাছুর? ষাঁড় বাছুর। বাছুরের বয়স কত দিন?
বাচ্চার বয়স দুই দিন,
দুই দিন না? মাশাআল্লাহ, দুই দিনের বয়স বাচ্চার, ষাঁড় বাছুর। দুধ কতখানি হয় এটার?
দুধ সাত লিটার গাবা
সাত লিটার একবেলা। দাম কত চাইলেন এটার? হ্যাঁ, একশো ষাট।
একশো ষাট,
কাস্টমার কত বলে?
তিরিশ পঁয়ত্রিশ,
আপনার আশা কত?
চল্লিশ পার, চল্লিশ, এক লক্ষ চল্লিশ হলে এই গরুটা বিক্রি হবে। তো বন্ধুরা আমি আবারও বলি, আমি এখন আছি নওগাঁর ছাতড়াহাট। এটা মহাদেবপুর থেকে চোদ্দ কিলোমিটার দূরে, চোদ্দ কিলোমিটার দূরে। এই থানার নাম হচ্ছে নিয়ামতপুর থানা। তো এই হাটটি বসে প্রতি সোমবারে বসে দুপুর বারোটার পরে। বন্ধু এখানে একটা দেশি ষাঁড় বাছুর এবং গাবি। এটা কয় দাঁতের গাবিটা? জোয়ান হয়ে গেছে না? দাম চাইলেন কত? দাম কত চাইলেন? পঁচাশি। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? বাহাত্তর। আপনার আশা কত? আপনার টার্গেট কত? পঁচাত্তর। পঁচাত্তর হলে ওদের পঁচাত্তর হলে এই গাবি বাছুরগুলো বিক্রি হবে। এখন একটু ভিতর দিকে যাই। এখানে একটি আছে দেখেন,
মেলা ধুরা লাগাবা লাগছে।
এই গরুটি গতকালকে মহাদেবপুর হাটে উঠছিল, বিক্রি হয়নি, পুঁজি উঠতেছে না তাই। তো আজকে ফাইনালি এটা শাহিওয়াল এবং হলস্টেন ফ্রিজিয়ানের ক্রস একটা। এটা কয় দাঁত চাচা? দুই দাঁত না? বাছুরের বয়স কতদিন? তিন দিন না? তিন দিনের বাছুর। দুধের ওলানটা দেখেন, দুধ কতখানি হয় বাবা? ছয় কেজি না? তো এটা ফাইনাল আপনি কত হলে বিক্রি করবেন? হ্যাঁ, আঠারো বিশ। কত পর্যন্ত উঠছে আজকে? হ্যাঁ, দশ। দশ উঠছে, আঠারো বিশ হলে ছেড়ে দিবেন। বন্ধুরা দেখেন, খুবই চমৎকার একটা গরু, মাংস হবে চার মনের উপরে, বাচ্চাটা বাদে। ঠিক আছে বন্ধু, এইখানে একটা দেখেন, এই যে একটা গাবি, দেশি গাবি ক্রস, এবং বাছুরটা হচ্ছে এই হচ্ছে বাছুর। এটা এটা বকন বাছুর না? বকন বাছুর। আর গাবিটার বয়স কেমন? জোয়ান না? দাম চাইলেন কত? নব্বই। কাস্টমার কত বলে? আশি। আপনাদের আশা কত লাস্ট? পঁচাশি। পঁচাশি হাজার হলে এই গরুটি বিক্রি হবে। এই বাজারটা আপনাদেরকে যদি আমি দেখাই, কত বড় বাজার। কেউ যদি এসে চায় একদিনে পাঁচ গাড়ি গরু নিতে, কোনো সমস্যা নাই। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ট্রাকগুলো দাঁড়িয়ে আছে, এই যে ট্রাকগুলো দাঁড়ায় আছে, অনেকগুলো ট্রাক দাঁড়ায় আছে, এগুলো সব গরু নিয়ে যাবে। এগুলো সব ঢাকা, রংপুর, দিনাজপুর, এগুলো গাড়ি লোড হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িতে গরু লোড হচ্ছে অলরেডি। আমি আর একটু আসা দেরি হয়ে গেছে আর কি, যাই হোক তারপর আমি ওদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। এই হাটটি অনেক বড়, বিশাল বড় একটি হাট।
আমি সবসময় দিনাজপুরের বাজারগুলোর সাথে তুলনা করি আর কি। দিনাজপুরের বাজারের তুলনায় এই বাজারটি অনেক বড় একটি বাজার। এখানে একটি দেখেন খুব ভালো মানের একটি শাহিওয়াল এবং ষাঁড় বাছুর। এবার বাছুরটা এরকম গান একটু সরাও তো বা, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা বাছুর। দেখেন কত বড় নাবি। আর দেখেন,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো এই যে এখানে একটা আছে।
খালি তুলে নিয়ে যাও।
আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভী? দুই দাঁত না? আর দাম কত চাইলেন? একশো সত্তর। কাস্টমার কত বলে? হ্যাঁ, চল্লিশ পর্যন্ত বলছে। আপনাদের আশা কত, টার্গেট কত? দেড়শো। বন্ধুরা দেখেন, আবারও দেখাই গরুটা, না দেখালেই নয় গরুটা। দেড় লক্ষ টাকা হলে এই গাভীটা এবং এই বাছুরটা। কত বড় ঝুল দেখছেন গাভীটার, বাচ্চাটার। বাচ্চার বয়স কতদিন? বিশ দিন। বিশ দিনের একটা বাচ্চা দেখেন মাশাআল্লাহ। তো বন্ধুরা তুলনামূলক এ বাজারে, নওগাঁর যে কোনো বাজারে তুলনামূলক অনেক গরুর দাম অনেক কম। তো দেখেন সত্তর হাজার টাকায় গরু কিনছে দেখেন। এইখানে একটা গরু দেখাই, এখানে একটা গরু দেখেন। এটা কি বকন বাচ্চা? বকন। গাভীটা কয় দাঁত? দুই দাঁত না? তো আমি উপর থেকে ভিডিও করতেছি এই জন্য বোঝা যাচ্ছে না, আমি নিচে নেমে দেখাবো। দাম কত চাইলেন? দাম কত চাইলেন? পঁচানব্বই। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? ছিয়াত্তর। আপনার টার্গেট কত? আশি। বন্ধুরা এবার আমি আপনাদেরকে দেখাই, আশি হলে এই গরুটি বিক্রি হবে। মোটামুটি বড় সাইজের একটি গরু এবং শাহিওয়াল বকনা বাছুর। বন্ধুরা দেখেন এখানে এখানে একটা দেখেন সার সার শাহিওয়াল, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, দেখেন খুবই চমৎকার।
মোবাইল দেখা না আমাকে
বা আসসালামু আলাইকুম। এটা বয়স কতদিন হবে বাচ্চার? পাঁচ মাস না? মাশাআল্লাহ। হ্যাঁ দেখেন, আর এইটা হচ্ছে গাভীটা। চাচা একটু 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 সরবেন চাচা। দেখেন একই সমান দেখতে প্রায়। এ গাভীটা কয় দাঁতের গাভী? আট দাঁত না? দুধ কতখানি হয় জানেন কি? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এর দাম কত চাইলেন আপনার? এক লাখ ষাট। কাস্টমার কত বলে? পঁয়তাল্লিশ। আপনার আশা কত? পঞ্চাশ পার। বন্ধুরা দেখেন এক লক্ষ পঞ্চাশ হলে এই গাভী এবং বাছুরটি বিক্রি হবে। অনেক কম দামে এখানে গরু পাওয়া যায়। এই বাছুরটা বিক্রি করলে এখন আপনি সত্তর হাজার টাকা পাবেন।
এখানে একটা হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস এবং সাথে এটা ষাঁড় বাছুর নাকি ভাই? ষাঁড় বাছুর না? মাশাআল্লাহ। দেখেন তা গাভীটা কয় দাঁত? ছয় দাঁত না? দেখেন বন্ধুরা, ছয় দাঁতের এই গাভীটি অনেক উঁচা লম্বা। এটা হলস্টেইন ফ্রিজিয়ান বা জার্সি যাই হোক, এটা ক্রস আছে। এবার বাচ্চাটাকে একটু দেখাই। বাচ্চাটা হচ্ছে এই বাচ্চাটা অনেক বড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন? সাড়ে তিন মাস না? এটার দাম কত চাইলেন? দেড়শো। কাস্টমার কত বলে? তিরিশ। আপনার আশা কত? পঁয়ত্রিশ ছত্রিশ হলে এটা বিক্রি হবে না? পঁয়ত্রিশ ছত্রিশ হলে এটা বিক্রি হবে। তো বন্ধুরা, গাড়ি বাজারে যতটুকু সম্ভব ধারণা দেওয়ার চেষ্টা করলাম, কারণ শুধুমাত্র ভিডিও বড় করে তো আপনাদের সময় অপচয় করে লাভ নেই। যতটুকু সম্ভব আপনাদের আইডিয়া দেওয়া দরকার, আইডিয়া দিলাম। বন্ধুরা, আমি প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার জার্নি করে মোটরসাইকেলে এসেছি আপনাদের ভিডিওটা দেওয়ার জন্য। আপনারা যদি ভিডিওটা দেখে আমাদের ন্যূনতম উপকৃত হন আপনারা, আমার ভিডিওটা সার্থক হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর একটি ঐতিহ্যবাহী হাট। এই হাটটির নাম হচ্ছে ছাতড়া, ছাতড়া হাট। তো বন্ধুরা, এই হাটটি বসে প্রতি সোমবারের দুপুর বারোটার পরে। এটা এই ছাতড়া হাটটি পড়ছে নিয়ামতপুর থানায়। তো এখানে আমি পোষার জন্য বড় বড় যে সারগুলো মানুষ কিনতে চায় সেই সারগুলো দেখাবো। এই যে একটি সার দেখেন। ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভী? এটা দুই দাঁতের সার। এর দাম কত চাইলেন? এক লাখ পঁয়ষট্টি। কাস্টমার কত বলে? এক লাখ চল্লিশ, আপ ছয়চল্লিশ। আপনার আশা কত? পঞ্চান্নর উপর। ধরো দেখেন অনেক সুন্দর একটা গরু, এক লাখ পঞ্চান্নর উপর শাহিওয়াল। দেখেন পঞ্চাশের উপর হলে এই গরুটা বিক্রি হবে। খুবই চমৎকার। দেখেন বন্ধুরা, এক লাখ পঞ্চাশ হলে এই গরুটা বিক্রি হয়ে যাবে। এখানে আরেকটি কালো দেশি সার, অনেক ভালো, এটা মাংসের জন্য। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁতের বাবা?
দাঁতে নেই।
দাঁতে নেই এখনো? মাশাআল্লাহ। দাম চাইলেন কেমন?
দাম একশো বাইশ চাচ্ছি,
একশো বাইশ। কাস্টমার কত বলে?
একশো দুই, একশো একশো ভাঙে।
আপনার আশা কত? আপনার টার্গেট কত?
আমার টার্গেট দশ বারো হলে আমি দিয়ে দেবো, দশ বারো হলে দিয়ে দেবো।
হ্যাঁ, দশ বারো হলে দিয়ে দেবেন, এক লক্ষ দশ বারো। আচ্ছা বাবা, এটার মাংস এখন কতখানি হইতে পারে আনুমানিক আইডিয়া?
ওজন চার মণ।
চার মন। চার মন মাংস হবে এটার। তারপর তুলনামূলক অনেক কম দাম। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। তো আমি আপনাদেরকে এখন ষাঁড় গরুর জন্য আলাদা একটা ভিডিও তৈরি করার চেষ্টা করি।